দেবর দুর্লভ মানব জন্ম আমরা পেয়েছি। এই জন্ম ব্রহ্মা শিব পর্যন্ত আকাঙ্ক্ষা করে। আমরা যদি পশুর মতো আহার, নিদ্রা, ভয়, মৈথুন এই চারটায় নিবদ্ধ থাকি, তাহলে এই দেবের দুর্লভ মানব জন্ম ব্যর্থ হয়ে যাবে। আহার পশুতে খায়, নিদ্রা যায়, মৈথুনে লিপ্ত হয় এবং ভয় আড়ষ্ট থাকে। এই চারটা যদি আমাদের মানুষের মধ্যে থাকে, তাহলে মানুষ আর পশুতে কোনো পার্থক্য থাকবে না। প্রতিবারই শ্রেষ্ঠ ধনী, শ্রেষ্ঠ জ্ঞানী, শ্রেষ্ঠ বুদ্ধিমান, তারপরও যদি আমার মধ্যে আধ্যাত্মিক জ্ঞান না থাকে, এই জগৎ থেকে মুক্তি হওয়ার কোনো পন্থা আমার মধ্যে না থাকে, আমি পশু জীবন যা ছাড়া পশু ছাড়া আর কিছু না। পশুগুলা নিচতলা দিয়া জঙ্গলে বা ছোটো বনে জঙ্গলে ঘোরাফেরা করে, চারটি করে সেখানে। আর এই মানব জন্ম পেয়ে দশতলা বিশতলা বিল্ডিংয়ের উপরে যদি এই পশু যা যা করে চারটা জিনিস যদি আমরা করতে থাকি, তাহলে স্ট্যান্ডার্ড পশু ছাড়া আমরা কিছু নই। সুতরাং মানব জন্ম স্ট্যান্ডার্ড পশু হওয়ার জন্য না, মানব জন্ম গীতা হয়ে জ্ঞান জেনে কি করে এই জগৎ থেকে উদ্ধার প্রাপ্ত হবে তার চেষ্টা করার জন্যই মানব জন্ম। এটাই পার্থক্য পশু জীবন এবং মানব জীবন থেকে, এটাই পার্থক্য। মানব জীবন গুণ থেকে, এই জড়জগৎ থেকে, এই জঞ্জাল থেকে মুক্ত হয়ে পরম শান্তি লাভ করার একটা মহানৌকা স্বরূপ। এই জন্য ভাগবত বলছে, নিদ্রাদ্যম সুরবল সুদ্রম কুলবম সুকর্ণম মায়াশত ইতম নবশত ইতম না তরসে আত্মহা। এই দেবর দুর্লভ মানব জন্ম পেয়ে যদি পশুর মতো আমরা আচরণ করি, তাহলে আত্মঘাতী। একবার আত্মহত্যা করলে অনেক কষ্টের পরে হয়তো উদ্ধার পাওয়া যেতে পারে। দেবর দুর্লভ মানব জন্ম পেয়ে যদি পশুর মতো আচরণ করি, তাহলে আমাদের আশি লক্ষ জন্মের আত্মহত্যার পাপে পড়ে যেতে হবে। সুতরাং আসুন আমরা সবাই এই মানব জীবনে সার্থক করি এবং উপলব্ধ করি যে পশু মানব জীবন পশু জীবন নয়। আমরা গীতা ভগবানের আলোকে আলোকিত করে গুরু বৈষ্ণবের অনুগত থেকে যাতে করে এখান থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তার চেষ্টা করি। হরে কৃষ্ণ। সকল আর ইহকাল পরকালের মঙ্গল হোক।